আপনি কি ব্যস্ততার কারণে আপনার বাবা মা অথবা আত্মীয়কে সঠিক সময় ডাক্তার দেখাতে নিয়মিত অসুবিধায় পড়েছেন? অথবা সারাদিন বসে থেকে সিরিয়াল দিয়ে টেস্ট করানো, বিভিন্ন থেরাপি কিংবা কেমো দেওয়ানো নিয়ে ঝামেলায় আছেন? সেই চিন্তা এখন সঙ্গীর উপর ছেড়ে দিন। Shongi কেয়ারিং হ্যান্ড দিচ্ছে ডোর টু ডোর সার্ভিস। ক্লায়েন্টের বাসা থেকে রোগীকে নিয়ে ডাক্তার দেখানো সহ বাসায় পৌঁছে দেওয়ার যাবতীয় কাজে সহায়তা করার এজেন্ট। আমরা দিচ্ছি নারী রোগীর জন্য ফিমেল এজেন্ট এবং পুরুষ রোগীর জন্য মেল এজেন্ট। দৈনিক মাত্র পাঁচশো টাকা থেকে শুরু করে সুবিধাজনক বিভিন্ন প্যাকেজ। তাই বিশ্বাসের সাথে আপনার প্রিয়জনের আগামীকালের দায়িত্ব দিয়ে দিন আমাদের কাছে।